আপনার চোখ আছে, এরপরেও আপনি ইবলিসের অনুসরণ করেন, মানে কি বিবেকবান হলো? আজকের গোটা সমাজটাই কোরআন বিরোধী কার্যক্রমে, হেদায়েত বিরোধী কার্যক্রমে এতটাই লিপ্ত হয়েছে, মসজিদে জুতো চোরের বিচার হয়, রাস্তার স্টলশিপ চুরি, বালি চুরি, জনগণের সম্পদ চোরের বিচার হয় না। এটা কি বিবেক হলো? যে বিবেক আপনাকে সত্যের প্রতি উদ্বুদ্ধ করে না, যে জ্ঞান আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতে উদ্বুদ্ধ করে না, যে জ্ঞান আপনাকে সমাজে সঠিক কথা বলতে উদ্বুদ্ধ করে না, আপনি মনে রাখুন ওই জ্ঞানই আপনাকে একদিন এমন অন্ধকারে ঠেলে দেবে যেদিন না হেদায়েতের রাস্তাতে ফিরতে পারবে, না কোনোদিন সেদিন শান্তিতে ফিরতে পারবেন। লিখে রাখুন, ইলমে নবাবির জ্ঞান মানুষকে অন্ধ বানায় না, কোরআনের জ্ঞান মানুষকে অন্ধ বানায় না। কোরআনের একটি অক্ষর যদি কেউ অন্তর দ্বারাতে অনুধাবন করে, সেই অন্তরে কোনোদিন শিরক জায়গা পায় না। কোরআনের একটি অক্ষর যদি কেউ বিবেক দিয়ে অনুধাবন করে, সে বিবেক কোনোদিন পিতামাতার প্রতি অত্যাচার করে না। কোরআনের একটি জ্ঞান যদি কারোর বিবেক ধারণ করে, সে জ্ঞান কখনো মিথ্যার সঙ্গ দিতে পারে না। কোরআনের একটি জ্ঞান যদি কারোর বিবেক ধারণ করে, সে অন্তত পক্ষে কোনোদিন কোরআন আর হাদিস বিরোধী কার্যক্রম করতে পারে না। সেটা আপনি হন আর আমি হন। একদম খোলা কথা বললাম। সমাজের হাফেজ, মাওলানা, মুফতি, ইমাম, মুয়াজ্জিন, সাধারণ মানুষ কেউ ইসলামের দলিল নয়। ইসলামের দলিল হলো কোরআন আর হাদিস। যার ভিতরে পাবেন সে আপনার নেতা, যার ভিতরে পাবেন না তাকে যদি আপনি নেতা বানান, সেই নেতা আর ইবলিস সেদিন সমান হবে। কথাটা কথাটা ছোট মুখে বড় কথা বললাম। সমাজ যদি আজও চিনতে না শিখে, সমাজে চাক্ষুষ্মান ব্যক্তি শুয়ে বসে একের মাটিতে তার কেতাব যদি মানুষকে চোখ ফুটিয়ে দেয়, আজও মানুষ যদি সেটা শুনবার চেষ্টা না করে, বুঝবার চেষ্টা না করে, জাগ্রত হওয়ার চেষ্টা না করে, অন্ধত্বের পেছনে যদি ছুটতে থাকে, তাহলে মনে রাখুন এই সমাজে এসআইআর হবে, এনআরসি হবে, এনপিআর হবে। সমাজ থেকে মুসলমানের রক্ত ঝরবে, মুসলমানের রক্তে আল্লাহর জমিন রঞ্জিত হবে। এরপরেও মুসলমান বিজয় লাভ করতে পারবে না যতদিন পর্যন্ত সুন্নাতে নবাবী এদের কাছে গুরুত্ব না পাবে। সোনার অক্ষরে লিখে রাখুন কথাটা।
আমি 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 ব্যক্তি হিসাবে খারাপ, আমি ব্যক্তি হিসাবে আপনার কাছে নাও পছন্দ হতে পারি, আপনার কোরআন পড়তে দোষ কোথায়? আপনি আমাকে দেখে ভাববেন না আমি ফেরেশতা, আপনি আমাকে দেখে ভাববেন না আমি বড় হুজুর। আপনার গা কাটলেও রক্ত, আমার গা কাটলেও রক্ত। শুধু এইটা বলতে পারছি বলে বসিয়েছে। আপনি কালকে থেকে বলবেন, ভালো কথা বললে মানুষ আপনার প্রিয় হবে। ভালো কথাটাই ফ্যাক্ট নয়, ভালো কথাটাই সব সব জায়গার বিস্তার ব্যাখ্যা নয়, বরং যার ভিতরে সুন্নাতে নববীর পূর্ণাঙ্গ এতাআত, অনুসরণ, আনুগত্যতা আছে, সে ছেঁড়া কাতা ছেঁড়া জামার লোক হলেও ওই লোকটি আল্লাহ পাকের কাছে প্রিয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিবেক দিয়ে চলুন, আবেগ দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে বিবেক দিয়ে। সম্মানিত সুধী, আমার কথা ছিল এক ঘন্টার ভিতরে মজলিস শেষ হবে, বক্তব্য লম্বা করছি না। যদি বোঝার চেষ্টা করেন, সেই বুঝের উপরে আল্লাহ আপনাদের বারাকা নসিব করেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, সাহাবায়ে কেরামের ইলমের ব্যাপারে অক্লান্ত পরিশ্রম, আরো বিস্তার আছে, আমি বলবার সময় সাপেক্ষে আর বলতে চাইছি না। জাবের ইবনে আব্দুল্লাহ এক মাস সফর করেছেন ইলম শিক্ষা করবার জন্য, পয়সা খরচ করেছেন, সব কিছু পয়সা খরচ, সময় খরচ, দৈহিক কষ্ট খরচ, ক্ষুধার ক্লান্তি। হযরত আবু হুরায়রার এই কথাটি পড়লে চোখ ভিজে যায়। বলছেন, আমার গলার উপরে, কাঁধের উপরে কেউ পা দিয়ে চলে যেত, আমি এরপরেও মসজিদে নববী ছাড়তাম না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আজকে আপনাকে মদিনায় যেতে হয় না ইলম শিক্ষার জন্য, আজকে আপনাকে যেতে হয় না শামে সিরিয়াতে, বাড়ির পাশেই বাচ্চাগুলিকে কোরআন শেখাতে পারেন। আপনার উপরে আপনার উপরে কেন আল্লাহর গজব আসবে না? আমার উপরে কেন আসবে না? আমি টিউটার ইংলিশ মাস্টার দিতে দু হাজার টাকা খরচ করি, মসজিদের ইমামকে বাচ্চাকে দশ টাকা দিয়ে পড়াতে দিয়ে খোঁজ নিই ইমাম সাহেব ঠিকঠাক পড়াচ্ছে কিনা। সমাজের বাস্তব চিত্র, একজন ইমামকে নিয়োগ করতে যে মাইক্রোস্কোপ যন্ত্র যন্ত্র দিয়ে দেখে সেই ইমামটা দাড়ি ছাটে কিনা, নখ কাটে কিনা, এলেম আছে কিনা, বউ আছে কিনা, তার পা বড় না ছোট, জামাটা ছোট না বড়, এত পরিমাণ দেখে। একটা সমাজ, একটা সমাজের নেতা নির্বাচন করতে যে তার সমাজে সুন্দরভাবে বসবাস করতে দেওয়ার সহযোগিতা করবে, তাকে দেখবার জন্য এই মানুষ কখনো অতবার ভাবে না। অধঃপতনে এরা যাবে না তো আমরা যাব। শুধু হই হই আর রই রই করলে তো সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায় না। শুধু যে ইসলাম শিক্ষা দেয় এটা না, এমন অনেক কথাও কোনো কোনো বইতে আছে যে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চলার চেষ্টা করুন। বিবেকের চাইতে বড় আদালত হয়। বলুন, জুতো চোর একজন পকেটমার হয়তো চুরি করে, কত টাকাই বানায়, তার বিচার করেন। সমাজে যারা সমাজে যারা কলমের খোঁচায় মানুষকে ধ্বংস করছে, সমাজে যারা ঘুষ দিয়ে চাকরি দিয়ে যুগের পর যুগ ধরে সমাজের বাচ্চাগুলোকে যারা নষ্ট করছে, ও যে স্কুলে চাকরি করবে সেই বাচ্চাগুলো কি শিক্ষিত হবে? ওর তো কোনো না কোনো সাবজেক্ট পড়াতে দেওয়া হবে। আমার কথা কি বুঝতেছেন? কোন একটা লোককে স্কুলে চাকরি দেওয়া হলো, কিসের বলে? কোনো বা নেতার বলে, মন্ত্রীর বলে, আবার কখনো বা দেখা যায় কোনো বড় লোকের বলে কিংবা পয়সার বলে। জ্ঞান ছাড়া যাদেরকে চাকরি দিলাম, এই লোকগুলোর দ্বারাতেই এই ছাত্র সমাজ নষ্ট হবে না হবে না। আপনি খোঁজ নিয়ে দেখুন, ওই লোকের ছাত্রগুলোই চাঁদাবাজ, মোস্তানা, টেন্ডার হবে, টেন্ডার বাজ। আপনি মিথ্যা কথা বলবেন, আপনি কি ভেবেছেন আপনার বাচ্চাটা ইমাম বুখারী হবে? যে সমস্ত মায়েরা যারা বাচ্চাকে চুরি করে অন্যের জিনিস চুরি করতে সাহায্য করেন, বাচ্চাকে স্কুলে পাঠান, খাবার দেন আর বলে দেন এই খাবার যেন কারোর দেবে না, আপনার বাচ্চা ভবিষ্যতে আপনার খাতি দেবে কেন? ও জানে তো আমার খাবার আমার কাছে হয়, কারোর দিতে হয়। আমার কথা কি বুঝতেছেন? সমাজের বাস্তবতা দিয়ে বুঝুন। আপনার বাচ্চা ওখান থেকে শেখে, ও গরিব মানুষ আর আমি বড় লোক, ডিভাইডটা তো ঘর থেকেই হচ্ছে। ও ভবিষ্যতে চাঁদাবাজি করবে না তো কে করবে? আপনি পুরো দেহটাকে লোকের দেখিয়ে বেড়াবেন আর আপনি ভাববেন আপনার পেটে রাবেয়া বসরি জন্ম নেবে। কি করে সম্ভব? এটা তো সম্ভব না। প্রত্যেকটা সেক্টরে স্তরে বুদ্ধি, হিকমত, যুক্তি দিয়ে বুঝুন, আলেম লাগবে না, কোনো বুঝ দেওয়া লাগবে না। আপনাকে আল্লাহ যে বিবেক দিয়েছে ওই বিবেক দিয়ে বোঝার চেষ্টা করুন। সম্মানিত সুধী, আমার বক্তব্য এই জায়গাটায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এত কষ্টের পরেও নবীর দরবার ছাড়েননি। আপনাকে কোথাও যেতে হয় না। আমি আমি আপনাকে ইলমে নবাবির প্রতি উৎসাহিত করবার জন্য, বাচ্চাগুলিকে দেওয়ার জন্য, সর্বোপরি এই মাদ্রাসার উন্নতি করবে আপনাদের কাছে একটু হাত পাচ্ছি, লক্ষ কোটি টাকা নয়, যেটা অসম্ভব সেটা নয়। ছটা বাচ্চা ইবতেদায়ী মজলিস করেছেন, মুফতি সাহেব হুজুর করেছেন, মহিউদ্দিন ভাই বলছেন। আমি আপনাদেরকে বলছি, কেউ কি পারেন পাঁচশো টাকা, এক হাজার টাকা, কিংবা কারোর যদি দিল চায় যে এই ছয়জন বাচ্চা পড়েছে, পরে আগামীতে আরো ছয়জন হোক, এই ভিত্তি করে অন্তত ছয়টা হাজার টাকা দেবেন, একটি করে হাজার টাকা। আপনার গ্রাম আপনি চালাবেন, আমি বাড়ির থেকে চালাতে আসবে না, আমি শুধু একটু চেয়ে দিচ্ছি। একটু কোনো আল্লাহর বান্দা আছেন দেওয়ার মতো, যা দেবেন তা তো অবশ্যই দেব। বলার কথা বলতে হয়, আপনার কাছে একটু বলছি যে আজকে ছটা বাচ্চা হয়েছে, আগামীতে বারোটা হোক। এই ছটার পয়সা দিলে হয়তো ভবিষ্যতে বারোটার ব্যাপারে সহযোগিতা করা যাবে। কোন আল্লাহর বান্দা আছেন যে আমি একটা হাজার টাকা দেব?
বলেন কোন আল্লাহর বান্দা আছেন? আমি মজলিস ছাড়বো একদম দ্রুত। আপনারা দেন বলে প্রতিষ্ঠান চলে নাকি? দেন বলে প্রতিষ্ঠান চলে, হয়তো আমার কাছে দেন না, আর একজনের কাছে দেন, কি আর একজনের কাছে দেন না, কমিটি ভাইয়ের কাছে দেন। কোন আল্লাহর বান্দা আছেন? একজন শুরু করবেন যে আমি একটা হাজার টাকা দেব। একটু বলুন আল্লাহর রাস্তে, একটু বলুন, চাইতে লজ্জা নাই। ইলমে নবাবির জন্য তারা যদি এত কষ্ট করেন, তো ওই কোরআনকে শিক্ষা দেওয়ার জন্য, এই কোরআনকে শিক্ষা দেওয়ার জন্য আমি তো ভিখারি একবার সাজতেই পারি। আমাদের একজন কাছের মানুষ বাবুজি পাঁচশত, রবিউল বাবুজি পাঁচশত টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন, বলুন আমিন। একটু জোরে সোরে সবাই গলা তুলে বলেন না আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। একটু বলেন, আর একজন কেউ সঙ্গী হবেন, এক হাজার টাকা না পারেন পাঁচশো টাকা একটু বলেন আল্লাহ রাস্তে। আপনার এই খিদমত, আপনার মন যদি চায়, আপনার এরাদা যদি সঠিক থাকে, অন্তত পক্ষে এই খিদমতের বিনিময়ে আল্লাহ আপনার হৃদয় রাজ্যকে পুলকিত করবেন, আল্লাহ আপনার হৃদয়কে উন্মুক্ত করবেন। একটু বলুন আল্লাহ রাস্তে কি আমি পাঁচশো টাকা দেব, আমি পাঁচশো টাকা দেব, কি আমি একশো টাকা দেব, কি আমি দুইশো টাকা দেব? একটু বলুন আল্লাহ রাস্তে, একটু বলেন আল্লাহ রাস্তে, একটু বলেন, একটু বলেন আল্লাহর রাস্তে। আর কোন আল্লাহর বান্দা আছে? কি নাম তোমার? সাইদ মন্ডল। সাইদ মন্ডল ছোট্ট একটা বাচ্চা, পাঁচশো টাকা দেবেন বলেছেন। আল্লাহ তার দানকে কবুল করেন, বলুন আমিন। একটু জোরে সোরে বলেন না আল্লাহুম্মা আমিন। দানের বিনিময়ে আল্লাহ পাক তার ইলমে আমলে বরকত দেন, দ্বীনের প্রতি তাদের মহব্বতকে আরো বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ আর কোন বান্দা আছে? তিন নম্বরে, তিন নম্বরে পাঁচশত টাকা দেবেন। একটু বলেন আল্লাহ রাস্তে। জানেন তো কোরআন জানিয়েছে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। বলেছেন শয়তান, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায়। আমার দিকে মন দেন, অন্তত কোরআনের আয়াতটা শোনা থাকে। বলেছেন শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায়। কি দাম দিচ্ছিস, কালকে বাজার করতে হবে, আবার কখন পয়সা দেবে মহাজন, কি করে চলবে, হাজার রকমের দারিদ্রতার ভয়। আর কি করে?
অশ্লীলতার প্রতি কুমন্ত্রণা দেয়। তো যদি কারোর মন চায় যে দিতে পারবো কিনা, আপনি যদি নিয়ত করেন আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। নিয়তটা পোক্তা করুন আল্লাহর জন্য। দিনের এই ছোট্ট প্রতিষ্ঠান যেখান থেকে হাতে খড়ি হয়, এই প্রতিষ্ঠান আল্লাহ পাক শ্রীবৃদ্ধির জন্য আমি দিচ্ছি, আল্লাহ আপনি আমাকে বারাকা দেবেন। আপনি নিয়ত করলে আল্লাহ আপনার ওয়াদা পূরণে সহযোগিতা করবেন। বলেন তৃতীয় নাম্বারে কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশত টাকা দেবেন? একটু বলেন আল্লাহ একটু বলেন, কেউ চাইলে একশত টাকা। আব্দুল খালেক গাজী পাঁচশত টাকা তিনি ওয়াদা করেছেন দেবেন। আল্লাহ তার দানকে কবুল করেন, বলুন আমিন। রব্বুল আলামিন আল্লাহ যারা দ্বীনের প্রতিষ্ঠানের জন্য যে উদ্দেশ্যে দান দিচ্ছেন আল্লাহ তাদের দানকে আপনার দরবারে মঞ্জুর করুন। দানের বিনিময়ে আল্লাহ তাদের নসিবে হেদায়েতে কামেলা মঞ্জুর করুন। ও রব্বুল আলামিন আল্লাহ এ দানের বিনিময়ে দুনিয়ার বালা দুনিয়াতে দাফন, আসমানের বালা আসমানে উঠিয়ে নিন। আল্লাহ পাক আপনার দরবারে মিনতি, এ দানের বিনিময়ে জাহান্নামের আগুন তাদের জন্য আপনি আরাম করে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আরিফ বিল্লাহ গাজী পাঁচশত টাকা দেবেন। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, বলুন আমিন। নারায়ে তাকবীর। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? কয়টা হয়েছে গুনে? না দাঁড়ান তো গুনে একটু।
চারটে হয়েছে, চারটে হয়েছে, চারটে হয়েছে, আর একটা পাঁচটা।
কয়টা হয়েছে? চারটে। পাঁচ নম্বরে কে? কি নাম ভাই?
রাজু গাজী, রাজু গাজী।
ভালো নাম কি ভাই? রাজু। রাজু গাজী ভাই, তিনি পাঁচশত টাকা দেবেন ওয়াদা করেছেন। আল্লাহ দানকে কবুল করেন, বলুন আমিন। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। একটু বলেন। ছয় নাম্বার, ছয় নম্বরে কে দেবেন বলেন? একটু আল্লাহ রাস্তে বলেন। ছয় নম্বরে ভাই আবার বলছি, ইবলিস আপনাকে এই কুমন্ত্রণা দেয় যাতে আপনি পিছিয়ে যান। কে? জোহর আলী গাজী পাঁচশত টাকা। জোরে বলুন মারহাবা। আচ্ছা, খিচুড়িটা একটু খাতিয়ে হবে নাকি? কথা বলেন, খিচুড়ি খাবেন তো একটু, অন্তত পেটে খিদে হবে, একটু জোরে বলেন না মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর।
মুজাফফর ভাই এক হাজার টাকা দেবেন, জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। এক হাজার টাকাটা একটু বড় পানা হয়ে গেছে, আমরা গরিব পানা গরিব পানায় আছি। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন, তার দানকে আল্লাহ কবুল করেন এবং তার মনকে আরো উদার করে দেন, বলুন আমিন। হেদায়েতে কামেলা মঞ্জুর করেন, আরো বলেন আমিন। কয়টা হয়েছে? পাঁচশো টাকা ভাই, সাত নম্বর হবে না, হাজার টাকা সাত নম্বর। কোন আল্লাহর বান্দা আছেন?